আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল নাঈম। আমি ইউনো স্যারের মিনি লাইব্রেরি থেকে Early to Bed Early to Rise বইটি নিয়েছি। আমি এখন এই বইটি রিভিউ দিব। আসলে আমরা আগেকার দিনে হচ্ছে ঘুমানোর সময় দাদা দাদি মা বাবার কাছ থেকে, নানা নানির কাছ থেকে গল্প শুনে ঘুমাত, মানে গল্প শুনে ঘুমাতো। আমাদের পূর্বপুরুষরা গল্প শুনে ঘুমাতেন, তারা গল্প শোনার জন্য অনেক বায়না করতেন। গল্প না শুনলে তাদের ঘুম ধরতো না এবং তাদের দাদা দাদিরাও গল্প না বলে তাদেরকে, মানে গল্প না বলা পর্যন্ত ওরা ঘুমানোর আগ পর্যন্ত ওরা গল্প বলতো আর মাথায় হাত বুলিয়ে দিতেন, ঘুমাতেন। আর এখনকার আর বর্তমান জেনারেশনে সবাই অনলাইন আর অফলাইন নিয়ে ব্যস্ত থাকে। অফলাইন হচ্ছে যে ভাসমান জীবন বা ভাসমান জীবন নিয়ে থাকে, আর অনলাইন হচ্ছে যে মানুষ হচ্ছে ফোন, এখন রাতে অনেক বেশিরভাগ মানে প্রায় সবাই ফোন নিয়ে থাকে এবং তাদের ওই ফোন নিয়ে থাকতে থাকতে রাত অনেক হয়ে যায় এবং তাদের ঘুম হয় না। আর এই ঘুম না হওয়াটা ঘুম না হওয়ার কারণ কারণে অনেক অনেক বড় কিছু হয়। ঘুম হচ্ছে আচারের মতো, এর স্বাদ নিলে আমার এর স্বাদ নিলে আমাদের মন প্রফুল্ল হবে এবং আমাদের ভালো লাগা শুরু করবে। আমাদের মানে এই এই ঘুম হচ্ছে যে মানুষের মনের আবেগ আবেগ মানুষের মনের আবেগ, ভালো লাগা, সক্রিয়তা সব কিছু হচ্ছে আচারের মানের উপর নির্ভর করবে। তা হচ্ছে ঘুমহীনতা নানা সমস্যার কারণ। ঘুমহীনতা হচ্ছে হতাশা সৃষ্টির অন্যতম কারণ। ঘুমহীনতার কারণে আমাদের আমাদের কোনো কাজ করতে ভালো লাগে না, কোনো কিছু করতে ইচ্ছা করে না, ঘুমাতে ইচ্ছা করে না, খেতে ইচ্ছা করে না। আর ঘুমহীনতার কারণে অনেক অনেক ধরনের রোগ হয়, যেমন হচ্ছে কোষ্ঠকাঠিন্য, আর কিডনি রোগ হতে পারে, এমনকি ক্যান্সারও হতে পারে। আর আরও একটু বড় একটি রোগ হতে পারে, সেই রোগটি হচ্ছে যে আমাদের স্মৃতিভ্রষ্টতাও হতে পারে, মানে আমাদের স্মৃতি ভুলে যেতে পারি এই কারণে। আর আমরা হচ্ছে অনেক সময় আমাদের মাথা কাজ করে না, অনেক অনেক জানা জিনিস মনে থাকে না, আর কেবলই একটি একটা কথা বলবো বললাম কিন্তু আবার এখনই মনে নেই, এরকম এরকম যখন হয় আমাদের, আসলে এটা হয় আমাদের ঠিক মতো না ঘুমানোর কারণে। আর আমরা অবশ্যই ঠিকঠাক মতো ঘুমাবো, আর আমরা যদি ঠিকঠাক মতো না ঘুমাই কখনো আমরা কাজ ভালোভাবে করতে পারবো না এবং আমাদের কোনো কাজ করতেও ইচ্ছা করবে না করবে না। একটি গবেষণায় বলা হয়েছে যে চব্বিশ ঘন্টার মধ্যে একবারও যদি কেউ কেউ যদি চব্বিশ ঘন্টার মধ্যে একবারও না ঘুমায় তাহলে তার ব্রেনের কার্যকারিতা ছয় পার্সেন্ট হারিয়ে ফেলবে। এক গবেষণায় প্রমাণ করা হয়েছে যে যারা ঘুম নিয়ে সমস্যায় পড়ে না তাদের তুলনায় যাদের ঘুম হয় না তাদের যাদের ঘুম হয় না তারা যে কোনো কাজ সম্পাদনে সময় নেয় চোদ্দ পার্সেন্ট বেশি। আর এবং যারা পর্যাপ্ত ঘুমায়, বিশ্রাম নেয় এবং বিশ্রাম নেয় তাদের তুলনায় যারা ঘুমাতে চায় না তার তারা কোনো কাজ সম্পাদন করে সম্পাদন করতে সময় লাগে হচ্ছে বারো পার্সেন্ট বারো পার্সেন্ট বেশি। যারা আপনি কখন আপনি কখন ঘুমাতে যাবেন এটা এটা বড় কথা না, এটা গুরুত্বপূর্ণ না। ডক্টর কুলদীপ চৌধুরী বলেছেন, আমরা ডক্টর কুলদীপ চৌধুরী এটা কুলদীপ চৌধুরী বলেছেন আমরা যখন ঘুমাতে যাব না হচ্ছে যে স্টক মার্কেটের ইনভেস্টমেন্টের মতো ইনভেস্টমেন্টের মতো আমাদের হচ্ছে ঘুমের সময়টা আমরা কতটুকু ইনভেস্ট করলাম সেটা বিষয় না, কিন্তু কখন ইনভেস্ট করলাম সেটা হচ্ছে বড় গুরুত্বপূর্ণ বিষয়। এটিকে এটিকে হচ্ছে যে কি যেন মানি টাইমের সাথে তুলনা করা হয়েছে, এটা হচ্ছে অর্থ সময়। আর ঘুমের অর্থ সময়টা হচ্ছে রাত দশটা থেকে নিয়ে দুইটা পর্যন্ত। এই রাত দশটা থেকে নিয়ে দুইটা পর্যন্ত এই এই সময়টার মাঝে আমাদের শরীরের হরমোন বৃদ্ধিহারক কাজ শরীর শরীর বৃদ্ধিহারক কাজ করে এবং শরীরের উপকারিতাগুলো প্রায় প্রায় সবগুলো কাজ রাত দশটা থেকে নিয়ে দুইটার মধ্যে সম্পাদন করা হয়। আর হচ্ছে যে আর এই সময় হরমোনের হরমোনের নিঃসরণ ও অর্জন হরমোনের নিঃসরণ করা হয় এবং তা অর্জনও করা হয় রাত দশটা থেকে নিয়ে দুইটা দুইটার মধ্যে। আর আমরা যে কেউ যদি হচ্ছে রাত একটার সময় ঘুমাতে যায় এবং নয়টার সময় ঘুম থেকে ওঠে, দীর্ঘ নয় দীর্ঘ আট ঘন্টা ঘুম ঠিকই হবে, কিন্তু তার শরীরে কোনো উপকারে আসবে না, বরং অপকারে আসবে। কারণ ওই রাত একটা থেকে একটা থেকে নিয়ে নয়টা পর্যন্ত শরীরের কোনো শারীরিক উপকারিতাও হয় না, হরমোনের বৃদ্ধিহারক বৃদ্ধি আমাদের মানে গ্রোথ হয় না, বৃদ্ধি হয় না, শরীরের বৃদ্ধি বৃদ্ধি হয় না এবং আমাদের শরীরে কোনো উপকারেও আসে না। তাই এখানে দীর্ঘ নয় ঘন্টা আট ঘন্টা ঘুমিয়েও কোনো উপকারে আসে না। আর আমরা যদি দশটা থেকে থেকে নিয়ে দুইটা পর্যন্ত ঠিকমতো ঘুমাতে পারি তাহলে আমাদের শরীরের সকল উপকার আসে। আর আমরা যদি আর আমাদের যদি রাত দশটার সময় মানে দশটার সময় ঘুম না আসে, আর আমরা যদি রাত দশটার সময় ঘুমাতে যাই তাহলে আমাদের হচ্ছে ডিএনএ সুর ডিএনএ কে সুরক্ষা দেয়। আর আমাদের যদি রাত দশটার সময় ঘুম না আসে তাহলে আমরা ঘুমের সাথে ভাব না জমিয়ে ঘুম থেকে উঠে মানে বিছানা থেকে উঠে আমরা যদি আধা ঘন্টা সময় মিলে পড়াশোনা করি অথবা কাজ করি, এই আধা ঘন্টা সময় পর মানে কোনো কাজে ব্যস্ত থাকতে হবে। তারপর যদি আমরা আমরা যদি মানে পড়াশোনা কিংবা কাজ করে বিছানায় যাই তাহলে ঘুম ধরার সম্ভাবনাটা আশি পার্সেন্ট বেশি থাকে। আর আমাদের ঘুমানোর জন্য আমাদের একটা আরামদায়ক ঘুমানোর একটা অন্যতম উপায় হচ্ছে গোসল, ঘুমানোর দুই এক ঘন্টা দুয়েক আগে গোসল করে নেওয়া। আমরা যদি গোসল করি তাহলে আমাদের ঘুমটা পুরো আরামদায়ক হবে এবং আমাদের শরীর ঠান্ডা থাকবে। তো আমি তো বললাম হচ্ছে ঘুমান মানে ঘুমহীনতার অনেকগুলো কারণ, অনেক সমস্যা হয়, আমাদের অনেক বড় বড় রোগ হয়, ক্যান্সারের মতো বড় রোগ হতে পারে, এমনকি আমরা স্মৃতিও হারিয়ে যেতে পারি। তো আমরা সবাই অবশ্যই ঘুমের রুটিন মেনে ঘুমাবো, অবশ্যই দশটায় ঘুমাতে যাব। আর আমরা যদি দশটায় আমাদের অভ্যাস যদি থাকে রাত একটায় ঘুমানোর কিংবা সকাল দশটায় কিংবা এগারোটায় ওঠার, তাহলে অবশ্যই আমরা অ্যালার্ম অন করে ঘুমাবো এবং প্রথম দিন অ্যালার্ম দিব প্রথম দিন অ্যালার্ম দিব সাড়ে নয়টার, পরের দিন অ্যালার্ম দিব আটটার, পরের দিন এভাবে আমরা একদিন একদিন করে আগে আধা ঘন্টা করে এগিয়ে এগিয়ে নিয়ে অ্যালার্ম দিলে, আর আমরা অ্যালার্ম শুনে এগিয়ে নিলে আমাদের অভ্যাস, আমরা তাড়াতাড়ি ওঠার অভ্যাস গড়ে তুলতে পারবো। আর আর আমাদের আমরা যদি অ্যালার্মটা, আমরা অনেকেই এমন আছি অ্যালার্ম অন করার অন করা থাকে, অ্যালার্ম বাজে, অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে যাই। আমরা অ্যালার্ম বন্ধ করে ঘুমাবো না, অ্যালার্মটা বন্ধ করে উঠে ওয়াশরুমে যাবো এবং আমাদের ওয়াশরুমের কাজগুলো শেষ করে অনেকক্ষণ সময় নিব ওখানে, যাতে করে যাতে করে রুমে এসে আর বিছানায় যেতে ইচ্ছা না করে। আর আমরা আমরা হচ্ছে এভাবে অ্যালার্মকে একটু একটু করে এগিয়ে দিয়ে আমরা ঠিক সময় আমরা হচ্ছে ফজরের আজান যখন দেয় তখন তখন ওঠার অভ্যাস করতে হবে। আমরা যদি তখন উঠি তাহলে আমাদের শরীরের যত উপকার, মানে যত ধরনের উপকারের হওয়ার কথাগুলো সব উপকারগুলো হবে। তো আমি বলবো যে এই বইটি সবাইকে পড়ার জন্য। এই বইটি পড়লে অবশ্যই আমরা কখন ঘুমাতে হবে এবং কখন ঘুম থেকে উঠতে হবে সব কিছু সম্পর্কে ভালো ধারণা ধারণা রাখতে পারবো। আর আমাদের শরীরের হরমোন অর্জন এবং নিঃসরণ নিঃসরণ এবং অর্জন হবে, আর আমাদের বৃদ্ধিহারক সকল ধরনের কাজ সম্পাদন হবে। ধন্যবাদ।